ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের প্রায় দুই মাস পার হলো। ছাত্র আন্দোলনে গুলি ছুটতে নির্দেশ দেওয়া ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাদের মধ্যে সব থেকে বেশি আলোচিত ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবি এর সাবেক অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ, তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের স্টেট লং আইল্যান্ডে পালিয়ে গিয়েছেন বলে জানা গেছে। মঙ্গলবার আটই অক্টোবর একটি সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে the business standard T B S. সূত্রের বরাত দিয়ে টিবিএস এর প্রতিবেদনে বলা হয়েছে, হারুন সেপ্টেম্বরের শেষের দিকে পুলিশ ও প্রশাসনকে ম্যানেজ করে দেশ ছেড়ে চলে গেছেন। দুই হাজার ছয় সালে ডিভি লটারি পেয়ে তার স্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পান। সেই সূত্রে তারা নিয়মিত যুক্তরাষ্ট্রে যাতায়াত করতেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা থাকায় গণ অভ্যুত্থানের পর হারুন রশিদ নিউ ইয়র্কের স্টেটের লং আইল্যান্ডে পালিয়ে গিয়েছেন বলে খবর পাওয়া গেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটির কয়েকজনের সহায়তায় হারুন সেখানে গোপনে অবস্থান করছেন বলে জানিয়েছে একটি সূত্র। সেখানকার একটি ভবনের সম্মেলন কক্ষে হারুন রশিদ বসে রয়েছেন এমন একটি ছবি the business স্ট্যান্ডার্ডের হাতে এসেছে। এর আগে উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার ডিবির সাবেক প্রধান হারুন রশিদ উত্তরার একটি বাসায় অবস্থান করছেন এমন খবর পেয়ে তল্লাশি চালায় পুলিশ। যদিও সেখানে হারুনকে পাওয়া যায়নি। উত্তরার দশ নম্বর সেক্টরের বারো নম্বর রোডের চার নম্বর বাড়িতে এই ঘটনাটি ঘটে। এরপর পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা গিয়ে বাড়িটিতে তল্লাশি চালিয়ে হারুনকে পাননি। পরে উত্তেজিত জনতাকে শান্ত থাকার পরামর্শ দিয়ে তারা ঘটনাস্থল ত্যাগ করেন।